যাওয়ার জায়গা নেই আর এটা হচ্ছে ইয়ামাল ফরক অয়েল এটা নিচ্ছে সাড়ে তিনশো টাকার মতো দুইটা সাসপেনশনে লাগে কত এম এল টোটাল একশো পঁচাত্তর করে লাগে একশো পঁচাত্তর করে মানে এই অয়েলটা কি চেইন ইউজ করা যায় ও আমি এর আগেরটাও এটা ইউজ করছিলাম এটা দিয়ে ভালো ভালো ব্যাক পাওয়া যায় এখন আপাতত চকলেট কালার হয়ে গেছে এই জন্য আবার ইউজ করতেছি

আমার এই যে এখানে কার্বোটার সাথে তেলের পাইপটা ছিল এই পাইপটা আর কি নষ্ট হয়ে গেছে এই যে গেছে যার কারণে এটা তেলের পাইপ মূলত টাকার মতো নিছে এই তেলের পাইপটা নাকি ভালো আর আগের যে যেটা ছিল সেটা এই যে ফাইটে গেছে এখান থেকে আর এটার অবস্থা তো পুরো টাইট আর এটা মূলত থাকে হচ্ছে আপনার এই যে কার্বোডারের সাথে তেলের লাইনের সাথে এই লাইনের সাথে এইখানে তারপর এটা নিলাম আর হচ্ছে অলমোস্ট রেডি এখন হচ্ছে মোবিলটা দাম দেয়া মোবিলটা ট্রেন দিতে এসপি এক্সেল মোবিলটাই বড় হয় এখন আমার বারোশো এম এল এটা অলমোস্ট বারোশো পঞ্চাশ নাকি দেড়শো টাকা পরে এটা ভালো এটা দিয়ে অলমোস্ট দুই হাজার পঁচিশশো চালানো যায় অনেকে তিন হাজারও চালায় বাট আমি ভাই পঁচিশশো বা দুই হাজারের ভিতরে চেঞ্জ করা আগে ট্রোভোডটা ইউজ করতাম এখন ট্রোভোডটা চেঞ্জ করা মোবাইল চেঞ্জ করা উচিত ইঞ্জিনের উপরে একটা মোবিল বারবার পেশার পরে তো গাড়ির কাজ অলমোস্ট শেষ ভাই হচ্ছে লাস্ট একটা টেস্টিং দিতেছে ওকে ভাই এবার খেলা হবে তাহলে